ডেড বডিটাকে নিয়ে আসছে এখন, দেখতে পাচ্ছি আপনারা, এই যে পায়ে দড়ি বেঁধে, রশি বেঁধে টেনে নিয়ে আসবে। আর দেখছেন অসংখ্য মানুষ ভিড় জমেছে দেখার জন্য। এই যে খাড়ি সরিয়াবাদের ঘাটে পাওয়া গেছে। হ্যাঁ, এই ডেড বডিটা এখন বর্তমানে নৌকাতে উঠাবে, আপনারা দেখতে থাকেন। আর দেখুন, বিকট, দেখার মতো নেই অবশ্যই, প্রচণ্ড দেখার মতো নয়, তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে হয়তো ভয় খেয়ে যাবে। এই ভাই, একটা কিছু চাপিয়ে দাও, একটা উপরে কিছু চাপিয়ে দাও। বিকট গন্ধ ছুটে গেছে ভাই, দেখার মতো নেই দেহটা। অসংখ্য মানুষ এসেছে দেখার জন্য। ওই পার যাবো কাম করে এসছিল। নিয়ে চলে গেল এখন বর্তমানে রায়গঞ্জ থানার পুলিশ এসে নিয়ে যাচ্ছে ডেড বডিটাকে।